আমাদের সমাজে একটা ঘটনা বর্তমানে ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে। ঘটনাটা এইরকম যে
ওরে বিশ্বাস করি, এমন এমন জায়গা নাই যেখানে না গেছি। এখনো আমার সাথে রিলেশন রাখবে না, আমার কথা বলবে না, বিয়ে করবে না। এখন কি আমার করণীয় কি? আমার তো মরণ ছাড়া কোনো উপায় নাই।
আপনার নাম কি? আপনার নাম কি?
ও আমার সতীত্ব নষ্ট করছে, ও আমার বিয়ে করবে।
আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমি ইশরা জাহান ঋতিকা। আমি অত্যন্ত বিপদে পড়ে আপনাদের সবার কাছে এসেছি। আশা করি আপনারা আমাকে হেল্প করবেন। গত এক বছর ধরে বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সানভীর সোবহানের সাথে আমার রিলেশন এবং এই রিলেশনের এক পর্যায়ে এসে I got pregnant about five, now I am already 5 months plus.
একটা মেয়ে বিষের বোতল নিয়ে একটা ছেলের বাড়িতে এসে হাজির, অথবা ফেসবুক লাইভে এসে হাজির হয়ে এসে বলতেছে আমি আত্মহত্যা করব যদি না ওই ছেলে, অমুক ছেলে আমার বিয়ে না করে। তো এর পেছনে যুক্তি কি? যুক্তি হচ্ছে যে এই ছেলের সাথে আমার 6 মাসের সম্পর্ক, অথবা 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছরের সম্পর্ক। আবার সম্পর্ক চলাকালীন থাকা অবস্থাতে তারা আমার শারীরিক সম্পর্ক হয়েছে, কিন্তু এখন সে আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, যোগাযোগ রাখতে চায় না। আমি তো এখন অসহায়, আমি এখন কি করব? তারা আমার বিয়ে করতে হবে, নাহলে আমি তো এই বাড়ি থেকে যাব না, নয়তো আমি আত্মহত্যা করবো, এরকম ঘটনা। তখন সমাজের মানুষ মোটামুটি মেয়েটার প্রতি একটু সিম্পেথি দেখায়, অথবা মানে একটু ইয়ে করে বলে যে আসলেই তো মেয়েটার সাথে অন্যায় হয়েছে, তাহলে তো ওরে তো জোর ধরে বিয়ে করাই দেয়, বিয়ে করাই দিলে সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এই ঘটনা যখন ঘটে, একটা মেয়ে যখন এইভাবে আইসা বলে, কিন্তু আমার মনে হয় যে এখানে মেয়েটার কিছু প্রশ্ন করা উচিত। কি প্রশ্ন? এখানে মেয়েটার প্রশ্ন করা উচিত যে তুমি যে আসছো এখানে বিষের বোতল নিয়ে, ঠিক আছে, তুমি চাইতেছো ওরে বিবাহ করবা, সম্পর্ক ছিল, তো এখন সম্পর্কের মধ্যে যে তোমরা শারীরিক সম্পর্ক করলা, এ তোমরা কি জানতা না 5 বছর ধরে শারীরিক সম্পর্ক অথবা বেশি কম, তোমরা কি জানতা না যে এটা সামাজিকভাবে অবৈধ সম্পর্ক, বা এটা সামাজিকভাবে নিষেধ, বা ধর্মীয়ভাবে এটা পাপ বা অনৈতিক? তাহলে তোমরা জানলে ঠিক আছে, ছেলে দোষী, তারে তো নির্দোষ বলার সুযোগ নাই, কিন্তু তুমিও তো দোষী, তুমি কেন এটা করলা? তো এখানে তোমার দোষটা আমি বেশি দিব বা মেয়েটার দোষ বেশি দিব, কেননা মেয়েটা ঘটনার শেষ দিকে আইসা তো মেয়েটা ক্ষতিগ্রস্ত হয়েছে বেশি, তাহলে মেয়েটা মানে সতর্ক থাকা উচিত ছিল বেশি, কিন্তু মেয়েটা ছিল না। তখন মেয়েও তার সম্মতি ছিল, শারীরিক সম্পর্ক করছে, ছেলেরও সম্মতি ছিল, শারীরিক সম্পর্ক করছে। এখন ছেলে মনে করতেছে তার সাথে থাকা উচিত না বা তার সাথে থাকার দরকার নাই, সরে গেছে। এখন মেয়ে তো এসে এখানে মানে বিচার নিয়ে আসছে, তো সে বিচার নিয়ে আসে, তো সেও কি ভুল করে নাই? আর সেই যে ভুল করছে, এখন এটার সমাধান কি বিবাহ দিয়ে দেওয়া? বা এই বিবাহ দিয়ে দিলে এর ফল হিসাবে কি হয়? ফল হিসাবে কি হয়? ফল হিসাবে হচ্ছে গিয়া আমরা এই ধরনের সম্পর্ককে মানে বৈধতা দিই, এই ধরনের সম্পর্ককে উৎসাহিত করি। সমাজে হচ্ছে এই ধরনের যে পরকীয়া আছে বা বিবাহবহির্ভূতসম্পর্ক আছে, এগুলোর উৎসাহিত করি। কীভাবে উৎসাহিত করি? যখন একটা মেয়ে দেখে যে 5-6 বছর ধরে একটা ছেলের সাথে সম্পর্ক, আবার হচ্ছে শারীরিক সম্পর্ক, এমনও হয়েছে যে পরকীয়ার ঘটনাও ঘটছে, তো ঘটে মানে 2-3 বাচ্চার মা অথবা মানে যেই হোক যে একটা ছেলের সাথে 5 বছর ধরে সম্পর্ক, আবার শারীরিক সম্পর্ক, তো সে ভাবতেছে যে দেখা গেছে যখন সে মানে পিছায় যাবে বা মানে আমার ইয়ে হবে না বা হচ্ছে বিয়ে করতে চাইবে না, তখন হচ্ছে বিষ টিষ নিয়ে হাজির হয়ে যাবো অথবা ফেসবুক লাইভে এসে একটু অসহায়ত্ব প্রকাশ করবো, তাহলে তো সমাজের মানুষ তাহলে চাপ দিবে বা সামাজিকভাবে চাপ খাবে, বিয়ে করতে বাধ্য হবে, আমার তো সমস্যা হচ্ছে না তখন। তখন হচ্ছে মানে এই বিষয়গুলো উৎসাহিত হয়, তখন সে মনে করে সমাধান তো আছে, সমস্যায় জড়ালে প্রবলেম কি। কিন্তু এইভাবে চলতে থাকলে আজ থেকে কয়েক বছর পরে আমাদের সমাজ ব্যবস্থা ধ্বংস হবে। আমি লক্ষ্য করছি গত 5 বছর আগের তুলনায় এখন এটা বাড়ছে, মানে অনেক বাড়ছে। এখন ফেসবুকের বা কোনো একটা প্ল্যাটফর্মে ঢুকলেই দেখি যে কোনো একজন মেয়ে এসে <laughs> কারো বাড়িতে হাজির হয়ে বলতেছে যে আমার তো বিয়ে করতে হবে, আমার সাথে সে শারীরিক সম্পর্ক করছে, মানে পেটেও বাচ্চা হয়ে গেছে এরকম। তো এই বিষয়গুলো বাড়তেছে ব্যাপকভাবে, সামনে আরও বাড়বে, কারণ দেখবে যে মানুষ যে এগুলার তো মানে ব্যাপক কোনো শাস্তি হয় না, দৃষ্টান্তমূলক শাস্তি, যেই কারণে মানুষের থেকে দূরে থাকবে। বরঞ্চ এটা একটা প্রাইজের মতো, আকাম কুকাম করছে অনেকদিন, আকাম কুকাম করার পরে হচ্ছে সে বিয়ে দিয়ে দিছে। হয়তোবা ছেলের কিছুটা মানে শেষের দিকে অনীহা থাকতে পারে, কিন্তু সেও তো খুশি, কেননা সে যেহেতু শারীরিক সম্পর্ক করছে নিশ্চয়ই তার পছন্দের মানুষ। তো এইভাবে চলতে থাকলে সমাজ ব্যবস্থা একসময় ধ্বংস হবে। আমরা যদি এগুলার বিয়ে না দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে তারপর হচ্ছে বিয়ে টিয়ের ব্যাপার আসতে পারে, আগে একটা শাস্তি হবে করা, তারপরে যেহেতু উপায় না থাকলে বিয়ে দেওয়ার চিন্তা করা যেতে পারে, তাইলে হচ্ছে এগুলো কমবে, নয়তো এগুলো বাড়তেই থাকবে।